দক্ষিণ চব্বিশ বারুইপুরে প্রকাশ্যে বন্দুক নিয়ে ধাপাধাপের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে রবিবার সকাল নটার আগাদ বারুইপুর মল্লিকপুর সুভাষ গ্রামের পাঁচখড়া এলাকায় নিকাশি ড্রেন কাঁথাকে কেন্দ্র করে দুই প্রতিবেশের মধ্যে ঝামেলা বাঁধে ঘরামীর বাড়ির পাশে ড্রেন তৈরির কাজ চলছিল তখন প্রতিবেশী বসির ঘরামি কাজে বাধা দেন স্থানীয় পঞ্চায়েত সদস্য আয়ুব গাজী সমস্যা মিটমাট করার কিছুক্ষণ পরেই বসির ঢালিয়ে জামায় খোকন প্রকাশ্যে বন্দুক হাতে হাজির হয় এবং মিন্টু ঘরামিকে প্রাণে মারার হুমকি দেয় ঘটনার জেরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে জড়ো হন এরপর খোকন বন্দুক নিয়ে বসির ঘরামির বাড়িতে লুকিয়ে পড়ে এলাকাবাসীরা ওই বাড়ি ঘিরে ফেলে এবং বারুইপুর থানায় খবর দেয় পুলিশ এসে খোকনকে গ্রেপ্তার করে এবং একটি বড় বন্দুক উদ্ধার করে প্রকাশ্যে বন্দুক নিয়ে এমন হুমকির ঘটনায় মিন্টু ঘরামের পরিবার আতঙ্কিত অন্যদিকে প্রাক্তন সেনাকর্মী আতিয়ার রহমান মোল্লার পরিবারের দাবি বন্দুকটি আত্মরক্ষার জন্য আনা হয়েছিল তবে এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয়রা বিউরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি কিন্তু এই আপনার হ্যাঁ আমার সামনেই ঘটনা ঘটেছে উনি আসে উনি মানে উনি এসেছেন কোন বাড়ির জামাই উনি ওনাদের বাড়ি যাদের সঙ্গে আমাদের বশির ঘর আমি যাদের সঙ্গে আমাদের মানে ঝগড়া হচ্ছে আর কি উনি ওনাদের বাড়ির বড় জামাই উনি এসেছেন উনি এসে কোনো কিছু বোঝাবুজি না করে সোজা আমার হাজবেন্ডের নামে এসে গালাগাল করে বিচ্ছি নোংরা ভাষায় গালাগাল করছে এবং ওকে গালাগাল দিয়ে আই বন্দুক নিয়েই ডাকছে বলছে আয় এখানে লাশ ফেলে দেব সঙ্গে সঙ্গে আমি ছুটে এসে কিছু একটা যদি হয়ে যায় আমি আমার হাজব্যান্ডের হাতটা ধরেছি ধরে এসেই মাত্র আমি ওনাকে বলছি যে ভাই আপনি বন্দুক এনেছেন আপনি কি গুলি মারে মেরে দেবেন নাকি গুলি মেরে দেন নাকি বলছি এখানে লাশ ফেলে দেবো বলে ওখানে আমাদের দড়ি যে দড়ি মেপে ওনারা যে মিস্ত্রিরা যে কাজ করছিলেন ওনাদের এসেই মাত্র দড়িটা টান মেরে ছিঁড়ে ফেলে দিয়ে কতগুলো স্টিক যেগুলো স্টিলের স্টিক সেগুলো নিয়ে আমার বাড়ির কর্নারে একদম শেষের সাইডে রাস্তা শেষের সাইডে সেগুলো জড়ো করে রেখে দিয়েছে দিয়ে আসছে আমি তখন বারবার পেছনে প্রতিবেশী যে ছিলেন আমার জায়ের মেয়ে যে ছিল ওকে বলছি তুই সবাইকে ফোন কর ততক্ষণে অনেকে মানে সদস্য তদস্য সব সমাধান করে দিয়ে চলে গেছে আবার বলি ওদেরকে ফোন করে ডাক কারণ এখানে কিছু একটা হয়ে যেতে পারে তারপর ওরা ফোন করলে এসে একদম সোজা মারামারি করতে একেবারে সবাই মিলে গ্রাম বাড়ি এসে এসে আমাদের ওপরে ঝাঁপিয়ে পড়লো না এটা অন্যায় হচ্ছে ভুল হচ্ছে বলে আমরা পুলিশকে ফোন করলাম পুলিশ এসে ওই ওনাকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেছে এবং অস্ত্র ঘরে বন্দুকটা নিয়ে ঘরের মধ্যে লুকিয়ে রেখেছিল আবার পুলিশ গিয়ে বার করে আরও কী আছে জানি না ওনার ওনার শ্বশুরবাড়ি ওনার বাড়ি বসির ঘরামের বাড়ি বন্দুকটা থেকে উদ্ধার করা হয়েছে ওখানেই বন্দুকটা লুকিয়ে রেখেছিল আবার সবাই যখন বলতে লুকিয়ে রেখেছিল রেখে আবার সবাই মিলে আসলে আসার পর আবার পুলিশকে ফোন করলে ওনাকে গ্রেপ্তার করে নিয়ে চলে যায় ভয়ের মধ্যে তো অবশ্যই আছি ভয় আতঙ্ক আরও ঘরের মধ্যে কি কি আছে আমরা কি করে এখন জানবো আমরা তো জানি না যে প্রতিবেশী প্রতিবেশী ঝগড়া হলে তার মধ্যে যে এরকম অস্ত্র নিয়ে আসবে এটা তো আমাদের ভাবনার বাইরে হ্যাঁ দিতে পারতো নিয়ে এসছে এবং হিংস্র হয়ে এসছে গালাগাল করে ডাকছে বলছে লাস্ট ফেলে দেবো তাহলে আমরা আর কি বলবো সেখানে তো একটা একটা উনি যখন এখানকার জামাই একটা জামাই বাবু ভদ্র হয়ে একটা কথা বলতে পারতেন যে কি হয়েছে ব্যাপারটা শুনতে পারতেন প্রথমে উনি সোজাই এসছে বন্দুক নিয়ে এসেই মত এখন চাইছি আমাদের ড্রেনটা ভালোভাবে হয়ে যাক আমরা ভালোভাবে নিরাপত্তা থাকি এটাই আমার নাম সুমি ঘরামি আনমোনার ওয়াইফ ওই মিন্টু ঘর আমিল ওয়াইফুল বলে দিকে আমাদের এই জায়গাটা এটা এই জায়গাটা আছে এটা জায়গাটা এই জায়গাটা আমার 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 কেনা আছে ঠিক আছে এটা আমাদের বৈদ্যুতিক সম্পত্তির ব্যাপারে জলনির সম্পত্তি ব্যাপার আছে এটা আজ থেকে চল্লিশ বছর আগে রাস্তা হয়ে আছে অলরেডি এখান থেকে পাইপ লাইন হয়ে গিয়েছে সব কিছু গিয়েছে ঠিক আছে এবার আগুন সকালবেলা এসে আমি এখন ড্রেন করতে যাচ্ছি যে আমার বাস্তব ড্রেন ওখান থেকে গিয়ে আমার পুকুরে পড়বে যে পুকুরে পড়ে সেটাও আমার এই রাস্তায় যাচ্ছে এটাও আমার আর্ধক দেওয়া আছে নোংরা ফেলা নোংরা ফেলার জায়গাও আমার আজকে কেনা আছে ঠিক আছে এবার এখান থেকে ডেন যাবে ড্রেন যাচ্ছে ও সকালবেলা এসে আপত্তি করে আপত্তি করলে আমি এসব বুঝিয়ে বললাম যে তুই কেন আপত্তি করছে বলে আমারও কেনা আছে আমি তোরও কেনা আছে আমারও কেনা আছে আমি তো চাকে কিনেছি কিন্তু রাস্তা যে কোনো হয়ে গেছে তো আমাদের দুজনে কেনার কোনো যা হবে না যেহেতু রাস্তা হয়ে গেছে এবার এটা রাস্তা সব জি যা থাকবে তারা যাওয়া আসা করবে ওর নিচে থেকে ড্রেন গেলে কোনো অসুবিধা হবে না তুই এটা ড্রেন করতে দে ওকে বোঝানোর পর ও অনেকক্ষণ এগুঙাগু করার পর ও রাজি হয়ে গিয়ে করতে দিয়ে ও দোকানে চলে যায় হ্যাঁ তারপরে তারপরে সদস্যবাবু আমরা ফোন করেছিলাম ফোন করে সদস্যবাবুকে ফোন করেছিলাম সদস্যবাবু এসছিল সদস্যবাবু হয়ে ওকে বোঝাই ভালো করে বুঝিয়ে সদস্যবাবু বোঝায় তুই ও ভাই ও ভাই এটা ড্রেন করার দরকার আছে দিয়ে ব্যবস্থা করে দে তো ও রাজি হয়ে গেল ও মানে বসির ঘর আমি ও রাজি হয়ে গিয়ে দোকানে চলে গেল দোকানে হয়ে গেল বা তার প্রায় তিরিশ চল্লিশ মিনিট পর ওর হঠাৎ ওর কোন রিলেটিভ বোনাই সে আসে ওর নাম হচ্ছে খোগন মন্ডল ধবদুবি বাড়ি ও আসে এসে বন্দুক নিয়ে এসে প্রথম রাস্তা থেকে দিয়ে আসে বন্দুকটা এরকম বড় সাইজে ছিল আচ্ছা তার সঙ্গে চারটে পাঁচটা স্টিক ছিল মারামারি করার জন্য স্ট্রিক স্টিল রড ছিল এবং আরও কিছু ছিল প্যাকেটের মধ্যে ঠিক আছে আমরা বন্ধুকটা দেখেছি এবং স্টিল রড করে দেখেছি ও গাড়ি নিয়ে এসে ভেতরে এসে আমাদের দুজনের গালাগালি করে ডাকে এই এই আয় গালাগালি করে ডাকে ভাষায় আসলে এরা বন্দুকটা হাতে করে নিয়ে আয় আমি এসে ওকে বললাম যে ভাই তুমি কেন তুমি তো বোনা তুমি কেন ঝামেলা করতে আসছো তুমি আগে জিনিসটা বোঝো বলে না না বুঝবো না তুই গালাগালি অসুবিধা হয় তারপরে এবার পাড়ার জন্য লোকজন এসে ওকে ধরে

ঠিক বলেছি তাই সেটা আমি বলতে পারতাম না বলতে পারতাম সেটা আমি বলতে পারবো না সে আমি ট্রেনিং ভাবে ভাবো আপনার নাম আমার নাম হচ্ছে বিন্নু ফারামি মানে কি বলবেন দেখুন স্যার এখানে এদেরকে পৈতৃক সম্পত্তি এখানে খুব জলের খুব নিকাশি খুব অবস্থা খারাপ এখানে বৃষ্টি হলে যা ঘর বাড়ি ডুবে যায় আমার সঙ্গে মিন্টু ঘরে আমি বলো যে গাড়িরা এখানে একটা ড্রেন করব তা আমি বললাম ঠিক আছে ওখানে ড্রেন করো তোমাদের প্রচুর বাড়িতে সমস্যা হয় তা আমি এখানে থেকে দাঁড়িয়ে থেকে ড্রেনে ওদেরকে দুই পাড়ি ঝামেলা ছিল আমি মিটমাট করে দিয়ে আমি ড্রেন খোলার ব্যবস্থা করে দিয়েছি ও বাবুল কবি মিন্টু ঘোরামি আর বসির ঘরাবি দুজনে সব ঝামেলা হয় তা দুজনকে ডেকে দিয়ে আমি ওদেরকে সমাধান করলাম তুই চাস্ত ভাই ও চাষ ভাই ঝগড়াঝাড়ি করার দরকার যা সমস্যা আছে আমাকে বলো আমি সমাধান করে দেবো তা আমি একে বললাম যা খুলবে সুন্দর করে রাস্তাটা সুন্দর করে করে দেবে বলে হ্যাঁ ঠিক আছে বলে আমি এখান থেকে চলে যাই ঘন্টাখানেক পরে আমাকে ফোন করে যে গাড়িদা এই ব্যাপার আমাদের বন্দুক নিয়ে তাড়াতাড়ি করছে আমি আমার কিছু লোকজন পাটির ছেলেরা ডেকে এনে তাদেরকে বন্দুক উদ্ধার করি পুলিশকে দিয়ে হ্যান্ড করে থানায় পাঠিয়ে দিই একদম সত্যিকারের ঘটনা হ্যাঁ যে কোনো সময় মানে যে কোনো একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে তাতে আমার এলাকা বদনাম আমি চাই এলাকা নিরাপত্তা থাকুক ভালো থাকুক তার পরিচয় এদের বাড়ি জামাই হয় আমি চিনি না ওকে ওর বাড়ি হচ্ছে গিয়ে ধামুয়ার ওই সাইডে বাড়ি ধপধপি লোক বন্ধুটা ও শ্বশুর বাড়ি লুকিয়ে রেখেছিল প্রথম বার করেছিল অনেক লোকজন হয়েছে শ্বশুর বাড়ি লুকিয়ে রেখেছিল পরে পুলিশ এসে উদ্ধার করে আমাদের বাড়িবো থানা আপনার নাম আমার নাম আয়ুব গাজী এখানকার প্রতিনিধি ষোলো শত নম্বর ওয়ার্ডে পৈতৃক সম্পত্তি এই পৈতৃক সম্পত্তিটা আমাদের হচ্ছে এই পারিবারিক কাউন্ট রাস্তা ছেড়ে এটা রাস্তা করা হয়েছে এখানে আমার একটা ভাই এই পাই মানে জলের লাইন করার জন্য মানে রাস্তা করা হয়েছে এখন ওরা এসে আপত্তি করে মানে এই ভিতরে থাকে বসির বলে বসি ঘুরে আমি আপত্তি করে এসে বলে এটা আমাদের জায়গা এদিকে এ হয় তার মধ্যেখানে এবার আমাদের গাড়িটা ডাকা হয় মানে আমাদের সদস্যবাবু উনি এসে মীমাংসা করে দিয়ে যায় দিয়ে দিয়ে চলে যাওয়ার পরে এখন কিছুক্ষণ পরে ওরা একটা বোনায় থাকে উনি ধবধবি উনি এসে এখানে দাঁড়িয়ে অশ্লীল ভাষাতে গাল দেয় দিয়ে এবার আমাদের দিকে বন্দুক আগে আর হাতে ওনার বন্ধুক করছিল সেই বন্ধু হ্যাঁ সত্যিকারের বন্ধু অশ্লীলের বন্ধু সেই বন্দুকটা নিয়ে আমাদের দিকে তাকিয়ে অশ্লীল ভাষাতে গাল দিয়ে এবার আমাদের মানে জানার হুমকি দেয় আমাদের তার প্রাণ হুমকি দেয় তার কিছুক্ষণ পরে আবার তোমার সবাই আসে আবার হুড়ে অস্তিত হতো পুলিশ আমাদের আবার ওই গাজীবাবুকে ফোন করা হয় পুলিশের ফোন করলে পুলিশ আসে এসব অনেকে তুলে নিচ্ছে প্রকাশ্যে দিনের বেলা এরকম বন্দুক নিয়ে প্রাণে মারা হুমকি কতটা ভয় এবং আতঙ্কের মধ্যে আছে আমরা প্রচুর আতঙ্কে আছি স্যার যে কোনো মুহূর্তে তো গুলি যে কোনো মুহূর্তে গুলি করতে পারতো যে কোনো মুহূর্তে কি চাইছেন এখন চাইছেন একটা আমরা সুরা ব্যবস্থা যাচ্ছি যাতে ওই ওনাকে যাতে জেল জরিমানায় বেশ কিছু দিন থাকতে পারে আর ওনার কাছে কী আরও আছে উনি ডাকাতি উনি ডাকাতি করার মতো উদ্দেশ্য থাকতে পারে